দুর্নীতি তো বাংলাদেশে গ্রাস করে ফেলছে, দুর্নীতিতে বাংলাদেশ একদম সয়লাব। প্রত্যেকটা বিষয়ে দুর্নীতি মুক্ত রাখতে হবে প্রত্যেকটা সেক্টরে। আর বিশেষ করে আমি আবেদন জানাচ্ছি আমাদের দেশের আইন প্রশাসনকে, আল্লাহ তাআলা যেন সর্বোচ্চ পর্যায়ে এই আইন প্রশাসনটাকে যেন একদম ক্লিয়ার ইমেজ থাকতে তারা থাকতে পারে, কাজ করতে পারে ফিল্ডে, আইনের শাসনটা যেন বাস্তবায়ন হয় বাংলাদেশে। বাংলাদেশে যেন আর নির্বিচারে মানুষ হত্যা না হয়, বাংলাদেশের মা বোনদের যেন আর সন্তান হারা না হতে হয়। এটা অত্যন্ত বেদনাদায়ক। সন্তান হারা হলো আবার বিচারও পায় না, এরকম বিচার, এরকম ব্যবস্থা যেন আর বাংলাদেশে না হয়। বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে সুশাসনের প্রতিষ্ঠা করে দিক, এটাই আমরা চাই। আর আল্লাহর কাছে আমরা বিনীত আবেদন করতেছি, আল্লাহ আমাদেরকে জন্য একজন ভালো উত্তম শাসক, ন্যায়পরায়ণ বাদশাহ আমরা নির্বাচিত করে দেন আমাদের জন্য। এই আপনার কাছে আমাদের কামনা এবং প্রত্যেক জনগণের কাছে আহ্বান যেন আপনাদের ন্যায় এবং ইনসাফদারিত্বের একজন ব্যক্তিত্ব আপনারা নির্বাচন করতে পারেন। ইনশাআল্লাহ 12 তারিখে আপনারা ভোট দিবেন। ভোট একটা আমানত, নিজের একটা ব্যক্তিত্ব আমানত আছে, এই আমানতটা প্রয়োগ করবেন সৎ এবং যোগ্য ব্যক্তিকে, যারা আমাদের সেবক হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ। তা গণভোটে অবশ্যই হেয়ার পক্ষে থাকবো, কারণ ওটা গণভোট একটা আমাদের পরিবর্তন আসবে। পর সর্বমোট সর্বদল একত্রিত হয়ে গণভোটের একটা আয়োজন করছে। স্পেসিফিক আমাদের পছন্দের দল হলো যে মুসলমানদের পক্ষে, ইমানদারদের পক্ষে, জনগণের পক্ষে রায় যারা কাজ করবে তাদেরকে আমরা ভালোবাসি এবং তাদেরকে আমরা চাই। ন্যায় এবং ইনসাফের একটা রাষ্ট্র গঠন করবে, ন্যায় ইনসাফ দায়িত্বের সাথে এই রাষ্ট্র পরিচালনা করবে। দেশে দুর্নীতিমুক্ত দেশ চাই, দুর্নীতি সন্ত্রাসমুক্ত দেশ চাই, দখলদারি মুক্ত দেশ চাই, চাঁদাবাজ মুক্ত দেশ চাই। এরকম একজন আমাদের শাসক আমরা চাই। এরকম শাসক আমাদের যেন আল্লাহ তাআলা আমাদেরকে নির্বাচিত করে দেয়, আমরা সেই অপেক্ষায়মান আছি। কিছু সময়ের মধ্যে ইনশাআল্লাহ হয়তো বা অল্প সময়ের ভিতরেই সে অপেক্ষামান প্রহর গণবে। আমরা সবার কাছে আহ্বান এবং শাসক গোষ্ঠী যারা এখন প্রত্যেক ক্যান্ডিডেটকে আমরা সবাই ভালো, কিন্তু সব ভালো রেজাল্টটা যেন তার কর্মের মধ্যে দিতে পারে। ইশতেহারে যেমন তারা ঘোষণা করছে, যেমনটা ওই ইশতেহারে ঘোষণা করছে, তার প্রতিফলন যেন বাস্তবমুখী প্রতিফলন যেন আমরা দেখি ফিল্ডে এবং সারা বাংলাদেশে। বাংলাদেশকে আমরা শোষণমুক্ত আর চাই না। আমরা এমন শাসক চাই যারা সেবক হয়ে কাজ করবে, জনগণের সুখ দুঃখ বুঝবে, জনগণের পাশে থাকবে, গরিবের পাশে থাকবে, ধনীর পাশে থাকবে, সমস্ত শ্রেণীর পাশে থাকবে, ধর্মবর্ণ ভিন্ন মতে সবার জন্য যে কাজ করবে, এরকম একটা আমরা দল এবং এরকম ব্যক্তি চাই। দল মুখ্য না, আমাদের ব্যক্তি মুখ্য। আমার জন্য আমার শাসক কেমন হবে, আমার ব্যক্তিত্ব আমার দরকার, দলের জন্য নয়। আমার ব্যক্তিত্ব এখন আমার ভালো শাসন চাই, ভালো শাসক চাই।